আরে এটা কি চিঠি মনে হচ্ছে? কিন্তু কে পাঠালো এই চিঠি? প্রেরকের নাম তো নেই, কেন পাঠালো এটা? দেখি তো কি আছে ভিতরে। সময় ফুরিয়ে যাচ্ছে, তুমি কি প্রস্তুত? হ্যাঁ, কি এটা আমার সাথে কি করতেছে? কেউ কি আমার সাথে ধোঁকাবাজি করতেছে? নাকি সত্যি আমার জন্য এটা কোনো মেসেজ? সত্যি আমার সময় ফুরিয়ে যাচ্ছে? সত্যি কি আমার হায়াত শেষ হয়ে যাচ্ছে? আমি কি মরতে চলেছি? কি হবে এখন? আমি কতটুকু প্রস্তুত মৃত্যুর জন্য? আমি কি আসলে প্রস্তুত এখন মৃত্যুর জন্য? হ্যাঁ, আমি তো বুঝতেছি না এটা কেন পাঠালো আমাকে। আমার থেকে তো কি করবো আমি, এটা কেন? হয়তো সত্যি আমার সময় ফুরিয়ে এসেছে, সত্যি আমি মারা যাব। কিন্তু আমি কি নিয়ে যাচ্ছি মৃত্যুর সময়? আমি তো অনেক পাপ করেছি, আমি আমার রবের সামনে কিভাবে দাঁড়াবো? রবের করা প্রশ্নের তো কোনো জবাব আমার কাছে নেই। আমি তো পাপে ডুবেছিলাম, আমি তো ভেবেছি সময় এখনো অনেক বাকি, কি হবে আর? একটা সময় সব কিছু মাফ চেয়ে নিব রবের কাছে, কিন্তু এই আকাশ, এই সাগর, এই বাতাস, এই বৃষ্টি, এই মেঘ, কোনো কিছুই সৃষ্টিকর্তার কথা ছাড়া চলে না। সৃষ্টিকর্তা আমাকে স্বাধীনতা দিয়েছেন, আমি সেটার কি করলাম? আমাকে কি সৃষ্টিকর্তা স্বাধীনতা দিয়ে ভুল করছে? উনি আমাকে স্বাধীনতা না দিলেই কি ভালো হতো? এই স্বাধীনতা আমি রক্ষা করতে পারি নাই, আমি সৃষ্টিকর্তার পথে চলতে পারি নাই, কি হবে আমার?
يا عبادي الذين آمنوا إن أرضي واسعة فإياي فاعبدون.
হয়তো এটাই আমার শেষ সুযোগ, আমি হয়তো আর সুযোগ পাবো না মাপ চাওয়ার রবের কাছে। এখনই আমাকে মাপ চাইতেই হবে।
كل نفس ذائقة الموت، كل نفس ذائقة الموت، ثم إلينا ترجعون. والذين آمنوا وعملوا الصالحات لنبوئنهم من الجنة غرفا.